পুলিশের কাছে কোনো সহযোগিতাই পাচ্ছি না এখন আমরা। পুলিশ তো বলছে যে সব 15 দিনের মধ্যে চার্জশিট জমা দিবে, অথচ আজকে 17 দিন হয়ে গেছে, কোনো খবরই নেই।
তারা বারবারই তদন্ত কর্মকাণ্ড যদি পিছিয়ে নেয়, তাহলে মনে করবো যে সাগর রুনি হত্যাকাণ্ড যেভাবে পিছনে পড়ছিল, ঠিক তুহিন হত্যাকাণ্ড সেই পথে হাঁটছে।
আসলে এখন পর্যন্ত পুলিশ আমাদের সাথে যোগাযোগ করে নাই। আমি কিছুদিন আগে, আজ থেকে গত 2-3 দিন আগে আমি ফোন দিছিলাম, গত 3 দিন আগে ফোন দিছিলাম আয়ুর কাছে, দুলাল দাস আয়ুর কাছে আর কি। তো উনি বললো, আমি বললাম যে ভাই কী অবস্থা, ফরেন্সিক রিপোর্ট আসছে কিনা, চার্জশিট জমা দিচ্ছেন কিনা? উনি বললো না আপা, এখনও ফরেন্সিক রিপোর্ট আসে নাই, ফরেন্সিক রিপোর্ট আসলে আমরা চার্জশিট জমা দেবো। পুলিশের কাছে কোনো সহযোগিতাই পাচ্ছি না এখন আমরা। পুলিশ তো বলছে যে সব 15 দিনের মধ্যে চার্জশিট জমা দিবে, অথচ আজকে 17 দিন হয়ে গেছে, কোনো খবরই নেই। মোবাইল দুটো ওনারা উদ্ধার করতেছে না। ওনারা কিন্তু ইচ্ছে করলে মোবাইল দুটো উদ্ধার করতে পারে, ঠিক আছে। মোবাইলে কী আছে সেটা আমাদেরকে দেখাতে পারে, কী কারণে ইয়া করা হয়েছে। পুলিশ বলতেছে যে একটা ভিডিও ফুটেজ ধারণ করার কারণে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু আমরা চাচ্ছি মোবাইলটা উদ্ধার করা হোক, যে কী সে ভিডিও ফুটেজ ছিল যেটার কারণে আমার স্বামীকে হত্যা করা হয়েছে। এটা আমি আপনাদের কাছে মানে আমার একটা আবেদন যে বিচার, ন্যায় বিচার চাই, বা একটা আমার আবেদন যে দ্রুত আমার মোবাইলগুলোকে, আমার স্বামীর মোবাইলগুলো উদ্ধার করা হোক। আমি চাই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দ্রুত ফাঁসিতে ঝুলানো হোক।
আপনি জানেন যে বাংলাদেশের চাঞ্চল্যকর হত্যাকাণ্ড সাংবাদিক তুহিন, হ্যাঁ, গত 7ই আগস্ট তাকে কিলাররা, যারা ভাড়াটিয়া কিলাররা তাকে হত্যা করে। সেই ঘটনার পরে কিন্তু গাজীপুরের মেট্রোপলিটন পুলিশের যে মাননীয় কমিশনার আছেন, তিনি কিন্তু প্রেস ব্রিফিং করে বলেছেন যে হত্যাকাণ্ডের 15 দিনের মধ্যেই এটি বিজ্ঞ আদালতে একটি অভিযোগপত্র দাখিল করবেন। তবে আজকে হলো 17 দিন, হ্যাঁ, 15 দিন সময় শেষ হয়ে গেছে। তা আমার কাছে মনে হয়েছে যে সাগর রুনি হত্যাকাণ্ড যেভাবে 120 বার পিছিয়েছে, তুহিন হত্যাকাণ্ড কি সেই পথে যাচ্ছে কিনা, এটি আমাদের কাছে একটা বিভিন্ন ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। তবে আমি পুলিশের বিভিন্ন কর্মকর্তার সাথে যোগাযোগ করেছি, তারা আমাদেরকে ফোন রিসিভ করেননি। তা আমার কাছে মনে হয়েছে যে যেহেতু 15 দিনের সময় চাইছে পুলিশ, 15 দিন সময় শেষ, 17 দিন আজকে চলছে। এটি আপনারা জানেন যে গাজীপুর পুলিশ এবং র্যাবের সদস্যরা কিন্তু 9 জনকে গ্রেপ্তার করেছে এবং একজন 164 করেছে কেটু মিজান ওরফে কুপা মিজান যে, এবং তারা 9 জনই কিন্তু কারাগারে আছে। তা আমরা মনে করব যে এই ধরনের যে হত্যাকারী যারা তুহিনকে হত্যা করেছে, এটি যদি সর্বোচ্চ অর্থাৎ আমরা 90 দিনের মধ্যে আদালতে যদি চার্জশিটটা পুলিশ দ্রুত সময়ে জমা দেয়, তাহলে 90 দিনের মধ্যেই দ্রুত বিচার ট্রাইব্যুনালে এই মামলাটি নেওয়ার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানিয়েছি এবং সরকার আশা করি আমরা এই দ্রুত বিচার ট্রাইব্যুনালে এই মামলাটি নিয়ে সর্বোচ্চ বিচার ফাঁসি রায় কার্যকর করবে এবং 90 দিনের মধ্যে যদি ফাঁসি কার্যকর করে, তাহলে বাংলাদেশের 57 বছরের ইতিহাসে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের বিচার আমরা পেয়ে আমরা নিজেকে ধন্য মনে করব। আর যদি সাগর রুনি হত্যাকাণ্ডের মতন এই আবার যদি তারা বারবারই তদন্ত কর্মকাণ্ড যদি পিছিয়ে নেয়, তাহলে মনে করবো যে সাগর রুনি হত্যাকাণ্ড যেভাবে পিছনে পড়ছিল, ঠিক তুহিন হত্যাকাণ্ড সেই পথে হাঁটছে। আমরা বিগত সরকারের সময় কিন্তু সাগর রুনি হত্যাকাণ্ড সহ প্রায় 63টি হত্যাকাণ্ডের অনেক নাটক দেখেছি। আমরা তুহিন হত্যাকাণ্ডে কোনো নাটক আমরা দেখতে চাই না। অন্তর্বর্তী সরকারের কাছে আমার দাবি হচ্ছে যে শুধু এটা আমার না, সাংবাদিক সমাজের দাবি হচ্ছে, যেহেতু আমাদের আত্মচিৎকার, আমাদের রক্তকরণ হচ্ছে, এটি 90 দিনের মধ্যে সর্বোচ্চ বিচার হবে। আরও জানেন যে আপনারা খুশি হবেন যে তুহিনের যে দুটি এতিম বাচ্চা রয়েছে, এটি আজকে ময়মনসিংহ উত্তরা ব্যাংকে, যেহেতু তুহিনের বাড়ি ময়মনসিংহ ফুলবাড়িয়াতে, তার পরিবারের সাথে কথা বলি উত্তরা ব্যাংকে আমরা একটা ব্যাংক অ্যাকাউন্ট করেছি এবং তার পরিবার, তার দুই বাচ্চাকে আমরা নমিনি করেছি, তার স্ত্রী এবং তাদেরকে অ্যাকাউন্টটা করেছি এবং টোটাল অ্যাকাউন্টটা যেন এই টাকাটা কোনো 18 বছর আগে যেন নষ্ট না হয়, সেক্ষেত্রে আমি তদারকি করার দায়িত্ব আমি গ্রহণ করেছি।